আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে হেক্সাডেসিমেল সংখ্যা সেভেন বি, এটা কিন্তু ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা আইসিটি বিষয়ের। তো এই ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারিতে কিভাবে রূপান্তর করব, দুই ভিত্তিক সংখ্যা কিভাবে রূপান্তর করব, তাই না? অনেক সহজ এবং আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এই যে এখানে লিখে নিলাম সেভেন বি, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটার বাইনারি করব। তো বাইনারি করার জন্য আমাদের এই হেক্সার সমতুল্য চার বিট করে মান লিখতে হবে, প্রতিটি সমতুল্য করে চার বিট করে মান লিখতে হবে। যেমন যদি আমি এটা চার বিট করে বাইনারি মান লিখতে চাই, সেভেন লিখলাম আর বি লিখলাম, বি এর দশমিক মান অবশ্য এগারো, এটা মনে রাখবো এগারো। এবার এইগুলোর সমকক্ষ চার বিট করে বাইনারি মান লিখবো, কারণ হেক্সাডেসিমেল সমতুল্য বাইনারি চার বিট, চার বিটের কোড হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল যদিও বেজ ষোলো, ভিত্তি ষোলো হেক্সাডেসিমেলের, কিন্তু চার বিটের কোড। কেন চার বিটের কোড? ষোলো সমান two to the power four, ওই যে টু পাওয়ার ফোর, ওই পাওয়ার ফোরটা হচ্ছে কোড। এবার আমরা কি করব, এখন একটা রাফ করে নিতে পারি। এখানে এইট ফোর টু ওয়ান এই কোড ধরে আমরা করতে পারি। এটা কিভাবে পেলাম? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, অথবা অন্যভাবে বলতে পারি। এখন অনেক শিক্ষার্থী হয়তো বলতে পারে যে এইটা পেলাম কোথায়, তাই না? তো এটার উৎপত্তি হচ্ছে টু বাইনারি বেস টু, তো two power zero, two power one, two power two, two power three. Two এর উপরে যদি পাওয়ার জিরো দিই, ওয়ান দিই, টু দিই, থ্রি দিই, তাহলে সরল করলে এটা পাবো। আর অন্যভাবে যদি আমরা মনে রাখতে চাই এইট ফোর টু ওয়ান, এইভাবে মনে রাখবো। এখন এই কোড ধরে আমরা সেভেন এর মান যদি বের করতে চাই, তো সেভেন এখানে লিখে নিই, এখানে লিখে নিলাম, এটুকু আমি রাফ করে নিচ্ছি। দেখতে হবে কোনটা কোনটা যোগ করে সেভেন হয়। এই যে লাস্টে তিনটা যোগ করে সেভেন, চার দুই আর এক। তো যে তিনটা যোগ করে সাত হচ্ছে ওই তিনটা এক হবে, আর যেটা যোগ করার দরকার নেই এর মান শূন্য হবে। এটা হচ্ছে সাতের বাইনারি, সাতের নিচে লিখবো। এবার বি এর মান কত হবে? বি এর দশমিক মান কিন্তু এগারো, তাহলে দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে এগারো হচ্ছে। আট দুই আর এক যোগ করে এগারো হচ্ছে, চার কিন্তু যোগ করার দরকার নেই। আটের নিচে এক লিখবো, চারের নিচে শূন্য লিখবো, আর শেষের দুইটা আবার যোগ করতে হচ্ছে, তাই শেষের দুইটা এক লিখলাম। ভালো করে লক্ষ্য করি, আট দুই আর এক যোগ করে এগারো হচ্ছে, যেগুলো যোগ করে এগারো হচ্ছে তার মানে এক, সেজন্য আটের নিচে এক, দুইয়ের নিচে এক, একের নিচে এক, চার যোগ করার দরকার নেই, চারের মান শূন্য। এবার এইগুলি আমি এখানে লিখবো বি এর নিচে এগারোর মান আর বি এর মান সেম, কারণ বি এর দশমিক মান এগারো। এগুলো একসাথে লিখলেই তখন আমরা এই বাইনারি মান পাবো। তবে লেখার সময় এই যে বাম দিকে, এটা তো পূর্ণ সংখ্যা, বাম দিকের এই শূন্য বাদ দিয়ে লিখলেও হবে, সমস্যা নেই। বামের শূন্যের কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে।
আচ্ছা, এই ধরনের আর একটা অঙ্ক দেখাচ্ছি, তাহলে মনে থাকবে। এই যে এইটা, এখানে কিন্তু পয়েন্ট আছে, পয়েন্টের আগেও আছে পরেও আছে, তাই এটা কিভাবে করবো, তাই না? আচ্ছা, আমরা লিখে দিই nine B point five D লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ এই কোড ধরে, আগের যে কোড ধরে ওই কোড ধরে আমরা মান বের করব। যেমন এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই তাহলে লিখে নিলাম নয়, নয়ের মান বের করবো, কোনটা কোনটা যোগ করে নয়, আট আর এক যোগ করে নয়, তো আটের নিচে এক আর ওই একের নিচে এক, মাঝখানে দুটো যোগ করার দরকার নেই, মাঝখানে শূন্য। এটা হচ্ছে নয়ের চার বিট বাইনারি মান, নয়ের নিচে লিখবো। এবার বি এর মান কত হবে, তাই না? তো বি এর মানে এগারো, তো কোনটা কোনটা যোগ করে এগারো, আট দুই আর এক যোগ করে এগারো, তাহলে আটের নিচে এক আর এই দুইয়ের নিচে এক, একের নিচে এক, যেটা যেটা যোগ করে এগারো তার নিচে এক লিখেছি। এটা বি এর মান বা এগারোর মান এখানে লিখবো, পয়েন্ট যেখানে আছে সেখানে রেখে দিলাম। এবার ফাইভ এর মান কত হবে, তাই না? এই যে চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর ওই একের নিচে এক, এটা হচ্ছে চারের, পাঁচের মান পাঁচের নিচে লিখবো। এবার ডি এর মান কত হবে, ডি এর দশমিক মান তেরো, থার্টিন, তো দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তেরো হচ্ছে, যে আট আর চারে বারো আর এই একে তেরো, আট চার আর এক এই তিনটা যোগ হবে, আট চার আর ওই এক এই তিনটা যোগ করে তেরো হচ্ছে, এটা হচ্ছে তেরোর নিচে লিখবো, ডি এর নিচে। এবার সবাই একসাথে লিখে, এই টোটালটা একসাথে লিখে আমরা যে মান পাবো সেটি হচ্ছে বাইনারি মান, তাই ভিত্তি দুই লিখেছি, সব একসাথে লিখেছি। এখানে ব্র্যাকেট দিয়ে দুই লিখলেও হতো, কিন্তু আরেকবার লিখলাম, অনেক বড় একটি সংখ্যা, তাই না? এইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি। খেয়াল রাখতে হবে হেক্সাডেসিমেল সমতুল্য চার বিট, তাই প্রতিটা সমতুল্য চার বিট করে বাইনারি মানে রূপান্তর করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে তোমাদের আমি তোমাদের একটি কাজ আমি দিচ্ছি, A B C point D E, এইটার কিভাবে করব, তাই না? করে দিব আমি, আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি। A B C point D E, এটা দ্রুত বলবো, এগুলোর সমকক্ষ মান লিখবো, যে eight four two one code ধরে লিখবো। এই কোড ধরে যদি এর মান লিখতে চাই, এর মান দশ, আট আর এই দুই যোগ করলে দশ, তাহলে এখানের এখানে এক হবে, তাহলে এক শূন্য এক শূন্য হবে। বি এর মানে এগারো, আট দুই আর এক যোগ করে এগারো, চার যেখানে আছে সেখানে শূন্য হবে, এটা। সি এর মান বারো, আট আর চার প্রথম দুটো যোগ করে বারো, তো প্রথম দুটো এক বাকিটা শূন্য, এগারোশো। ডি এর মান তেরো, আট চার আর এক যোগ করে তেরো, তাহলে আট এখানে এক এখানে এক আর এখানে এক, আর দুইয়ের কাছে শূন্য। ই এর মান চোদ্দ, প্রথম তিনটা যোগ করে চোদ্দ, আট আর চারে বারো দিয়ে চোদ্দ, তাই প্রথম তিনটা এক শেষেরটা শূন্য। এবার সবাই একসাথে লিখে দিব, যে বেস দুই লিখবো, তাহলে বাইনারি সংখ্যা হবে। এইভাবে আমরা সমাধান করতে পারি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।